আমাদের সারা বাংলাদেশকে কাঁদিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের মা, আমাদের begumkhaledazia, উনি শাহাদাত বরণ করেছেন। আমরা মহান আল্লাহর কাছে দোয়া করছি, সারা দেশের মানুষ, বাংলাদেশের মানুষ, পৃথিবীর যে যেখানে আছেন দোয়া করছেন আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। আমাদের স্বাধীনতার প্রশ্নে আমাদের দেশনেত্রী কোনোদিন আপোষ করেন নাই, আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের দেশনেত্রী কোনোদিন আপোষ করেন নাই, এই কারণেই ওনাকে আপোষহীন দেশনেত্রী বলা হয়। পঁয়ত্রিশ বছর বয়সে যখন উনিশশো একাশি সনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেন, সেদিন থেকে এই আজকে দুই হাজার পঁচিশের ডিসেম্বরের তিরিশ উনি যখন চলে গেলেন এবং আজকে ওনার যে জানাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের মন প্রাণ কাঁদছে। তাও আমরা মেনে নিই, মেনে নিই যে এটা আল্লাহর ফয়সালা, আল্লাহ তাআলার ফয়সালা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আসছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ওনার একমাত্র পুত্র এখন বেঁচে আছেন, ছোট সন্তানকে হারিয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হারিয়েছেন। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব একা আছেন, তার স্ত্রী আছে, কন্যা আছে। আমরা আশা করব দেশের সমস্ত মানুষ ওনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ওনার এই অসম্ভব যে শোক, এটা সহ্য করবার শক্তি আল্লাহ ওনাকে প্রদান করুক। এবং আমাদের দেশে যদিও আমরা আমাদের অভিভাবক হারিয়েছি, আমাদের দেশনেত্রীকে আমরা হারিয়েছি, আমরা আশা করব বাংলাদেশের নির্বাচন, গণতন্ত্র, ভোটের অধিকার বাংলাদেশের মানুষ ফিরে পাবে।